এক দশক পর যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. Alaska র একটি বিমান ঘাঁটিতে বসছেন তার সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট donald trump. Trump চাইছেন তিন বছরের সংঘাতের অবসান ঘটিয়ে বিশ্ব শান্তির দূত হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে নোবেল শান্তি পুরস্কারের দৌড়ে এগিয়ে থাকতে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই বৈঠকে আমন্ত্রিত নন। Kiev ও তার ইউরোপীয় মিত্ররা আশঙ্কা করছেন ট্রাম্প হয়তো ভূখণ্ড ছাড়ের শর্তে শান্তি চাপিয়ে দিতে পারেন। বিশেষ করে putin প্রশাসন অর্থনৈতিক যুদ্ধের চাপে নিষেধাজ্ঞা শিথিল করতে মরিয়া, আর ট্রাম্প হুমকি দিয়েছেন নতুন নিষেধাজ্ঞার। তাই বলাই যায় Alaska র বৈঠক শুধু কূটনৈতিক আয়োজন নয়, ঝুঁকিপূর্ণ রাজনৈতিক খেলাও। মস্কোর বাসিন্দারা মনে করছেন হয়তো ইউক্রেন যুদ্ধের অবসান এবং পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রথম পদক্ষেপ এটি।
Самое важное в этом диалоге, мне кажется, сам факт диалога.
আমরা চাই সংলাপ হোক। অনেকদিন ধরে দুই দেশের প্রেসিডেন্টদের মধ্যে কোনো বৈঠক হয়নি।
Потому что встреч не было очень давно, и, конечно, позиция двух больших держав, а речь идет, конечно, в этой встрече о диалоге двух сверхдержав.
বিশ্বের দুই পরাশক্তির এ সংলাপ সবার জন্য গুরুত্বপূর্ণ। ফলাফল কেমন হবে সময় তা বলে দেবে।
Просто вот две тысячи восемнадцатый — две тысячи девятнадцатый год до всего этого начала жилось как-то, ну, полегче.
আশা করছি তারা একমত হবেন। নিষেধাজ্ঞার মধ্যে বেঁচে থাকার ক্লান্তি আছে। দুই হাজার আঠারো উনিশ সালে জীবন কিছুটা সহজ ছিল, সবকিছু খারাপ ছিল না।
Я не говорю, что неправильно все, но хотелось бы, чтобы это уже все на самом деле все, но хотелось бы, чтобы это уже все на самом деле поскорее закончилось.
তবে চাই এটা যত দ্রুত সম্ভব শেষ হোক।
Они, конечно, сейчас будут областя делить, там речь идет о подконтрольных территориях.
এটা এক ধরনের অন্তর্বর্তী বৈঠক। এখন তারা অঞ্চল ভাগাভাগি করবে, নিয়ন্ত্রিত এলাকা নিয়ে কথা বলবে। কিছু সুনির্দিষ্ট সিদ্ধান্ত এখনই হবে না।
Вот даже Англия, она сейчас, насколько я знаю, она не хочет никуда вводить никаких контингентов, она будет.
আমার মনে হয় এটা এক প্রকার প্রদর্শনী।
Прекрасно, замечательно,
আমরা চাই একদিন সব শান্ত হোক, সুন্দর হোক। আমরা যেন অন্যান্য দেশে ভ্রমণ করতে পারি, যে কোনো বিষয়ে কথা বলতে পারি আর ভয় না পাই।
что быть можем по-прежнему.
বৈঠকের আগের দিন putin বাড়তি ইঙ্গিত দিয়েছেন যে তিনি নতুন এক পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির আলোচনার জন্য প্রস্তুত, যা আগামী ফেব্রুয়ারিতে মেয়াদোত্তীর্ণ হওয়া চুক্তির বিকল্প হতে পারে। এই প্রস্তাব ট্রাম্পের জন্য বড় প্রলোভন, কারণ এটি কেবল নিরাপত্তা ইস্যুতেই নয়, বরং বৈশ্বিক শক্তি ভারসাম্যে তার নেতৃত্বকে সামনে আনবে। নাদিম মারজান, সময় সংবাদ।